বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম দুটো নতুন তিরিশের ক্যাবিনেটের ভিডিও। এক হলো amit sound হালিসা পাটনার, আর হচ্ছে দুই হলো raj sound. দেখাবো দুটো সেটের ভিডিও। পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসেছে। আর amit sound তৈরি হয়েছে ওইটা হচ্ছে জাহাঙ্গীরদার হাতে শান্তিপুরের, আর raj sound তৈরি হয়েছে জগৎরাজ গুপ্তিপাড়া হাতে, ভোলাদার হাতে। দেখতে থাকো ভিডিওটা, সব কিছুই দেখাবো, কে কটা হাজারে বাজছে, ফুল ডিটেলস দুটো সেটের ফুল রিভিউ দিয়ে দেবো। আমি একটু ফাঁকা মাঠে এসেছি, মানে বাড়িতে কেউ নেই, মাও নেই বাবাও নেই। একটু খাওয়া দাওয়া করতে গেলাম, সকাল থেকে খাইনি, সকালবেলা মুড়ি খেয়েছিলাম হরিপাল ভিডিও করতে গিয়ে, এইমাত্র একটু খাওয়া দাওয়া করে এলাম। মাঠে আছি, শরীরের অবস্থা দেখো, হাতটা ব্যান্ডেজ করে বেরিয়েছি, ফুলাতা জামা পরিনি, গরম লাগছে, আর পাটা তো ব্যান্ডেজ করা আছে। আমার বেশি ক্ষতি হয়নি বন্ধুরা, আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছি। মানে ভাইয়ের বেশি ক্ষতি হয়েছিল, ভাই গাড়ি চালাচ্ছিল আর আমি চালাইনি, ওই জন্য একটু ক্ষতিটা কম হয়েছে। ভাই চালাচ্ছিল, পুরো অ্যাক্সিডেন্ট বলতে গেলে কোনো কিছু করার নেই, হয়ে গেছে। দেখতে থাকো, দুটো সেটকে দেখাচ্ছি, পুরো ইউনিক ডিজাইন নিয়ে রেডি হয়ে গেছে, দেখতে থাকো। এ বন্ধুরা জাহাঙ্গীরদার বাড়ির সামনে চলে এসেছি, দেখাচ্ছি অমিত সাউন্ডের নিউ তিরিশের ডিজাইনটা। থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো ডিজাইনটা কেমন হয়েছে। দেখতে থাকো ডিজাইনটা, দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের নিউ তিরিশ পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো। মালটা আজই ডেলিভারি দেওয়া হবে জাহাঙ্গীরদার বাড়ি থেকে। জাহাঙ্গীরদার বাড়ি হলো শান্তিপুর নদিয়া, সবাই চেনো জাহাঙ্গীরদাকে। জাহাঙ্গীরদা হলো একটা ডেক মিস্ত্রি। জাহাঙ্গীরদার কাছেও তিরিশ তৈরি হয়। যারা জাহাঙ্গীরদার সঙ্গে তিরিশ করতে চাইছেন আপনারা জাহাঙ্গীর সাথে যোগাযোগ করতে পারো। জাহাঙ্গীর দা খুব যত্ন সহকারে ক্যাবিনেট করে। আর অমিত সাউন্ডের নিউ তিরিশটা কেমন লাগছে বলো? amit sound হালুসা পাটনা। দেখতে পাচ্ছ এখনও স্পিকার লাগানো হয়নি, শুধুমাত্র ক্যাবিনেটটাই হয়েছে, স্পিকার বাড়ি গিয়ে লাগাবে। আর কিছুক্ষণের মধ্যেই চেকিং করবে, চেকিং ডেট জানিয়ে দেওয়া হবে, চিন্তা করতে হবে না। আর যারা যারা অমিত সাউন্ডকে ভাড়া করবেন ভাবছেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা অমিত সাউন্ডের মালিকের সাথে যোগাযোগ করে নেবেন। amit sound হালুসা পাটনা, পুরো নিউ তিরিশ, এটা সাতটা হাজারে সেটিং করা হবে বললাম। আর কবে সাউন্ড চেক তাও জানিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ
ফোনে মনে ভালো লাগছে বল শোনা।
হুম, চোখে দেখা থেকে ফোনই ভালো লাগে।
কিছুক্ষণের মধ্যেই মালটা ডেলিভারি দেওয়া হয়ে যাবে, মাল চলে যাবে। এই দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, তো রাজ সাউন্ডের নতুন তিরিশের আবার ভিডিও নিয়ে চলে এলাম।
দেখতে পাচ্ছ রাজ সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে, আর মালও ডেলিভারি দেওয়া হয়ে গেছে। পুরো ধামাকাদার ডিজাইন নিয়ে চলে এসেছে রাজ সাউন্ড পুরো মার্কেটে, পুরো ইউনিক ডিজাইন দেখেই বুঝতে পারছো মানে কার মাথা থেকে ডিজাইনটা বেরিয়েছে জানি না, খুব সুন্দর হয়েছে।
তো এটা পুরো তৈরি হয়ে গেছে একদম। তো এ দেখো ডিজাইনটা একদম খতরনাক ডিজাইন করা হয়েছে একদম রাজ সাউন্ডের।
রাজ সাউন্ড ইনচুরা গঙ্গাধরপুর।
রাজ সাউন্ড ইনচুরা গঙ্গাধরপুর হুগলি। এই রাজ সাউন্ড, যার নাম রাজ, সে হলো এই ছেলেটা।
অনেকদিন বাদে ভগিদা মার্কেটে তিরিশ আনলো, অনেকদিন নতুন তিরিশ মার্কেটে আসেনি।
এ ভাই, এ রাজ ঘোর একবার। এ দেখো রাজ, এটা ভোগী কাকার ছেলে আর এ মালিক,
তারপরে দেখতে পাচ্ছ রাজ সাউন্ডের সেকেন্ড মালিক ভগিদার ছেলে, এর নামই রাজ। এই যে ভগিদা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, মালটা ডেলিভারি নিয়ে নিয়েছে ভোলাদার হাত থেকে।
এই রাজ সাউন্ডের মালিক ভোগী কাকা।
খুব সুন্দর ক্যাবিনেটটা হয়েছে।
তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে।
আর এই মালটা যা সম্ভব সাতটা হাজারেই বাজবে, এখনও ঠিক করা হয়নি। আর কবে ক্যাবিনেট চেক করবে সেইটাও জানিয়ে দেবো বন্ধুরা।
আর আমাদের জগৎরাজ ওই ভিডিও করছে উপরে।
আর চেকিং ডেটটা ভুলে গেলাম, আমাকে বললো, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। আর যারা যারা রাজ সাউন্ডকে ভাড়া করতে চাইছেন আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন রাজ সাউন্ডের সাথে।
আর এখানে তন্ময়দা আছে, দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ সবাই ভিডিও করছে। আর যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন আপনারা ভোলাদার সাথে যোগাযোগ করতে পারো। ভোলাদা খুব যত্ন সহকারে ক্যাবিনেট করে ও খুব ইউনিক ডিজাইন মার্কেটে নিয়ে আসে, এক আকর্ষণীয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো রাজ সাউন্ডের মালিক কিছু পার্টির ছেলেদের অফার রেখেছে।
ডিজাইনটা প্রচণ্ড খাটতে হয়েছে, দেখতে পাচ্ছ
রাজ সাউন্ডের নতুন তিরিশ কেউ যদি ভাড়া করো কিছু অফার আছে।
সব জায়গায় পুরো একটা কি মানে ডিজাইনটা কেমন হয়েছে বলতে পারছি না, মানে এই সময় আইডিয়া আসছে না।
হুম।
আর কবে মাল চেক হবে সবাই জানিয়ে দেবো।
তো রাজ সাউন্ডের মালিক কিছু অফার রেখেছে বললাম।
আর এটা সাতটা হাজারে বাজবে। আর যারা ভাড়া করতে চাইছেন আপনারা যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দেবো।
আর এমন মাইক জগতে, মাইক লাইনে কোনো মালিক অফারটা দিইনি। যদি বক্স ভাড়া যারা করবে তারাই অফারটা পাবে।
আর একটা কথা, এই মালটা ফার্স্ট ফিল যা সম্ভব খাটবে দশহরাতে,
এই রাজ সাউন্ডের নতুন তিরিশটা দেখতে পাচ্ছ, এই সামনে ভোগী কাকা রাজ সাউন্ডের মালিক।
দেখতে পাচ্ছ ভগিদার সামনে আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
দেখো মালটা আবার আস্তে আস্তে নামাচ্ছে।
বাই, সবাই ভালো থাকবেন বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটা।
তো এখানটায় স্টপ করলাম।